আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ৫ ভরি স্বর্ণ পেয়ে ফেরত দিলেন রিকশা চালক। ঝিনাইদহের কালীগঞ্জ শহরে রিকশা চালান দিগন্ত কুমার দাস। প্রতিদিনের মতো রোববার সকালেও রিকশা চালাতে বের হন তিনি। প্রায় ৫ ভরি নেকলেস পরা অবস্থায় পান তিনি, যার আনুমানিক মূল্য প্রায় ৭.৫ লক্ষ টাকা। সেটি মালিকের কাছে ফেরত দিয়ে সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন এই রিকশা চালক। রিকশা চালকের এই মহানুভবতার পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাওয়ার পর প্রশংসায় ভাসছেন রিকশা চালক দিগন্ত কুমার দাস। সিঙ্গাপুর প্রবাসী রাশেদ হোসেন জানান, স্ত্রী ও সন্তানদের নিয়ে কালীগঞ্জ উপজেলার হেলাই গ্রাম থেকে ঝিনাইদহ শহরে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন সিঙ্গাপুর প্রবাসী রাশেদ। পথিমধ্যে কালীগঞ্জ শহরের জনতা ব্যাংক মোড়ে পৌঁছলে অজান্তে স্ত্রীর গলায় থাকা ৫.৫ ভরি ওজনের নেকলেসটি গলা থেকে পড়ে যায়। কিছুক্ষণ পর টের পেয়ে নেকলেস খোঁজাখুঁজি করতে থাকেন রাশেদ, কিন্তু কোন স্থানে পড়েছে সেটি নির্দিষ্ট জানা ছিল না। তিনি আরও জানান, এরপর শহরে মাইকিং ও বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম কালীগঞ্জ আঞ্চলিক ভাষা পোস্টে গ্রুপে পোস্ট দেয়া হয়। প্রায় ঘণ্টাখানিক পর রিকশাচালক দিগন্ত কুমার দাস তার সঙ্গে যোগাযোগ করেন এবং নেকলেসটি ফেরত দেন। তিনি রিকশা চালকের এই মহানুভবতা দেখে অবাক হয়েছেন। উপহারস্বরূপ তাকে একটি মোবাইল ফোন উপহার দিয়েছেন। রিকশাচালক দিগন্ত কুমার দাস বলেন, তিনি অন্য একজনের কাছ থেকে ভাড়া নিয়ে রিকশা চালান। তার বাবা প্রতিবন্ধী ও মা গৃহিণী। রিকশা চালিয়ে যা আয় হয় সেটি দিয়েই সংসার চলে। রোববার সকাল 10:30টার দিকে শহরের জনতা ব্যাংক মোড়ে একটি সোনার নেকলেস পড়ে পান। এরপর তিনি ফেরত দেওয়ার জন্য প্রকৃত মালিক খুঁজছিলেন। মাইকিং শুনে তিনি প্রকৃত মালিককে ফেরত দিয়েছেন। নেকলেসের মালিক তাকে একটি মোবাইল উপহার দিয়েছে। দর্শকবৃন্দ, আমরা শুধুমাত্র নেগেটিভ নিউজগুলো খুব বেশি প্রচার করি এবং সেগুলোতে অনেক বেশি লাইক কমেন্ট দিই, কিন্তু এই ধরনের যে পজিটিভ জিনিসগুলো আছে এগুলো আমরা প্রচারও করি না, এগুলোতে লাইক কমেন্টও করি না। আমাদের সমাজে যেমন অনেক খারাপ মানুষ আছে, ঠিক তেমনই অনেক ভালো মানুষও আছে। সত্যি কথা বলতে আমাদের সমাজের বেশিরভাগ মানুষই আসলে ভালো, কিন্তু যেই 20% বা 15% মানুষ খারাপ আছে, তাদের অহংকার এবং তাদের দাম্ভিকতার কাছে আমাদের সমাজের ভালো মানুষগুলো আসলে হেরে যায়। কিন্তু ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই খারাপ মানুষগুলো আসলে সমাজে প্রভাব বিস্তার করতে পারে না। আপনি যদি কোনো খারাপ মানুষের কথায় প্রভাবিত না হন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে কিনা আপনাকে প্রভাবিত করতে পারে। তাই ভালো কাজের সাথে থাকুন, ভালো কাজকে প্রমোট করুন, খারাপ কাজ থেকে দূরে থাকুন। অবশ্যই খারাপ লোকদের কথায় প্রভাবিত হবেন না। তারা আপনাকে যতই ভয়ভীতি দেখাক না কেন, তাদের কাছে শুধু এতটুকুই আছে, আপনাকে ভয়ভীতি দেখাতে পারবে। কোনো কিছু মানা না মানা সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আপনি মানসিকভাবে যত বেশি শক্তিশালী থাকবেন তত বেশি তারা কিন্তু আপনার থেকে দূরে থাকতে বাধ্য থাকবে। আর অবশ্যই একটি পজিটিভ নিউজ, একটি পজিটিভ জিনিস, সেটা আপনি আপনার ফেসবুক এবং আপনার অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।